ব্রেকিং নিউজ, নীতিগত সিদ্ধান্ত আওয়ামী লীগের, এবার তরুণদের কাঁধে যাচ্ছে তৃণমূলের নেতৃত্ব। এনে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত প্রতিবেদনটি দেখে আসি। বাংলাদেশের রাজনীতিতে দেড় দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এখন এক অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি। সেনা সমর্থনে দাঙ্গা হামলায় ক্ষমতা হারানোর পরে আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্বের মধ্যে দুই শতাধিকেরও বেশি মন্ত্রী, এমপি কারা অভ্যন্তরে রয়েছে। একই সাথে একাত্তরের যুদ্ধ অপরাধীদের জন্য গঠিত ট্রাইব্যুনালে অসাংবিধানিকভাবে বিচার প্রক্রিয়া চলছে বলে অভিযোগ করছে আওয়ামী লীগ। অন্যদিকে দলটির কাঁধে রয়েছে রাজনৈতিক দল হিসাবে কার্যক্রমে নিষেধাজ্ঞা। এই পরিস্থিতিতেই মাঠ পর্যায়ে কার্যক্রম সীমিত হয়ে পড়া, সব মিলিয়ে দলটির অস্তিত্ব রক্ষাই এখন বড় চ্যালেঞ্জ। পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব দলটির তৃণমূল, বিশেষ করে জেলা ও উপজেলা পর্যায়ে কমিটিতে তরুণ নেতৃত্বকে সামনের সারিতে আনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ সূত্র আওয়ামী লীগ সূত্র বলছে, এই সিদ্ধান্তকে শুধু নেতৃত্ব বদলের উদ্যোগ হিসাবে দেখলে ভুল হবে, বরং এটি আওয়ামী লীগের টিকে থাকার লড়াইয়ের অংশ। পুরনো কাঠামো সীমাবদ্ধতা। আওয়ামী লীগের দীর্ঘদিনের দীর্ঘদিনের সাংগঠনিক শক্তি ছিল তার শক্ত তৃণমূল কাঠামো। ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের নেতারা দলকে মাঠে ধরে রেখেছিল, কিন্তু ক্ষমতা দীর্ঘ সময় সেই তৃণমূল নেতৃত্বে বড় একটি অংশ ক্ষমতাকেন্দ্রিক রাজনীতিতে অভ্যস্ত হয়ে পড়ে। আবার কমিটিতে অর্থের বিনিময়ে কিংবা অন্য অন্য দল থেকে আসা সুবিধাভোগীরাও শীর্ষ নেতৃত্বে আসার অভিযোগ উঠেছিল। ফলে সাধারণ কর্মী ও জনগণের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে বলে মনে করেছে দলটির নীতি নির্ধারণী মহল। সরকার পতনের পর এই দুর্বলতা প্রকট হয়ে ওঠে। অনেক প্রবীণ নেতা আত্মগোপনে, কেউ কেউ মামলা ও বিচার প্রক্রিয়ায় জড়িয়ে বিচার প্রক্রিয়ায় জড়িয়ে পড়ায় মাঠ কার্যত নেতৃত্ব শূন্য হয়ে পড়ে। এখানেই সামনে আসে এখানেই সামনে আসে তরুণদের প্রশ্ন। যশোরে এক ইউনিয়ন আওয়ামী লীগের তুলনা তুলনামূলক অল্প বয়সেই সাংগঠনিক সম্পাদক হয়েছিলেন আবুল কালাম আজাদ। তিনি বলেন, যুবলীগের ইউনিয়ন সভাপতি থেকে আওয়ামী লীগে আসার পরে দশ বছরে আর নতুন করে কাউন্সিল হয়নি। জেলা পর্যায়ে শীর্ষ নেতারা কমিটি কুক্ষিগত করে রেখেছে, আর বিএনপির জামাত থেকে লোক নিয়ে এমপিরা দল ভারী দল ভারী করেছে।
দলের নেতৃত্বে যোগ্য মানুষ না আসলে রাজপথে শক্তিশালী অবস্থান নেওয়া কঠিন। তরুণদের সামনে আনার তরুণদের সামনে আনার কৌশল আওয়ামী লীগের নীতি নির্ধারকরা বুঝতে পেরেছে, পুরনো কাঠামো দিয়ে নতুন বাস্তবতা রাজনীতি করা সম্ভব নয়। সামাজিক যোগাযোগ নির্ভর রাজনীতি, তরুণ ভোটারদের মনোভাব এবং প্রতিবাদী রাজনীতির নতুন প্রতিবাদী রাজনীতির নতুন ভাষা, সবকিছু মিলিয়ে এখন তরুণ নেতৃত্ব ছাড়া দলকে পুনর্গঠন করা কঠিন। তৃণমূল পর্যায়ে তরুণদের দায়িত্ব দেওয়া মানে শুধু বয়সভিত্তিক পরিবর্তন নয়, এটি রাজনীতির ভাষা ও কৌশল বদলের ইঙ্গিত। তরুণরা তুলনামূলকভাবে দ্রুত সংগঠিত হতে পারে, ডিজিটাল প্ল্যাটফর্মে সক্রিয় এবং নতুন রাজনৈতিক বার্তা তৈরি করতে সক্ষম, যা বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য জরুরি। বাংলাদেশ ছাত্রলীগের সহসভাপতি বিডি জাইজে বিডি ডাইজেস্টকে বলেন, তুলনামূলক তৃণমূলকে বাদ দিয়ে তরুণদের উপেক্ষা করে ভবিষ্যতে রাজনীতি আর সম্ভব নয়। ভবিষ্যতে রাজনীতি আর সম্ভব নয়। আওয়ামী লীগের সামনে এখন এখন সময়ের সঙ্গে পাল্লা দেওয়ার প্রশ্ন। তরুণ নেতৃত্বের ওপর ভর করে দলটিকে দলটিকে নিজের অতীতের ভুলগুলো বিশ্লেষণ করে আগাতে পারবে। জনগণ, বিশেষ করে তরুণ ভোটাররা এখন প্রশ্ন তুলছে, নেতৃত্বের দায়বদ্ধতা, গণতন্ত্র ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জানতে চাইছে বলে বিডি ডাইজেস্টকে জানিয়েছে ছাত্রলীগ ও যুবলীগের একাধিক কেন্দ্রীয় নেতা। তৃণমূলের নেতৃত্বে তরুণদের সামনে আনা যদি কেবল কৌশলগত সিদ্ধান্তে সীমাবদ্ধ থাকে, তবে তা ব্যর্থ হবে। কিন্তু যদি এটি সরকারের সাংগঠনিক সংস্কারের অংশ হয়, তবে আওয়ামী লীগ নতুন করে ঘুরে দাঁড়াবে বলে মনে করছে দলটির নেতাকর্মীরা। এ বিষয়ে কেন্দ্রীয় আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক বিডি ডাইজেস্টকে বলেন, কেন্দ্রীয় কেন্দ্রীয় আওয়ামী লীগ দলের তৃণমূল পর্যায়ে নতুন নেতৃত্বে নতুন নেতৃত্ব তুলে আনার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এ নিয়ে খুবই এ নিয়ে খুব শীঘ্রই কাজ শুরু হবে। তৃণমূলের শক্তিতে শক্তিতে ভর দিয়ে আওয়ামী লীগ খুব দ্রুতই ঘুরে দাঁড়াবে বলে প্রত্যাশা কেন্দ্রীয় এই নেতার।